রামকৃষ্ণদেব বলে গেছিলেন টাকা মাটি, মাটি টাকা। সত্যিই তাই, তখন কিন্তু তার মূল্য অনেকেই বোঝেনি, ইভেন এখনও অনেকে এর মূল্য জানে কি না সন্দেহ আছে। তবে মাটি যে টাকা ফেরত দেয় এটা কিন্তু একদম নিশ্চিন্ত। দেখতেই পাচ্ছ আমি চলে গেছিলাম বড়ার কাছে একটা দোকানে, যেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসের সমাহার। আর এই গরমকাল জ্বালা কুজো বিক্রি আছে এখন প্রচুর পরিমাণে। যতই আমরা ফ্রিজের জল খাই না কেন, মাটির হাঁড়িতে জল খাওয়া বা মাটির যে বোতল তৈরি হয়ে গেছে এখন, তাতে জল খাওয়ার কিন্তু স্বাদই আলাদা। আর ফ্রিজের জল কিন্তু কখনোই শরীর বা স্বাস্থ্যের পক্ষে ভালো না। এখানে দেখো দেখতেই পাচ্ছ প্রচুর লক্ষ্মীর ঘট। এখানে যে দোকানের মালিক সে বসে বসে আঁকছিল। প্রচুর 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 matir jinish এখানে আছে। খুব সুন্দর সুন্দর দেখতে মূর্তি আছে, ঘর সাজাবারও জিনিস আছে। আর এগুলো সবই কিন্তু কৃষ্ণনগর থেকে আসে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো তো যে মাটি কিভাবে অর্থ আমাদের ফেরত দেয়। আর আমরা আজে বাজে খরচ না করে যদি কিছু এক টুকরো জমিও কিনে রাখতে পারি, তাহলে সেই জমির মূল্য কিন্তু যত দিন যাবে তত কিন্তু বাড়বে। তাহলে সেই জমির মূল্য কিন্তু যখন বাড়বে তখন আমাদের কাছে কী হবে, ওই যে মাটিটা কিনে রেখেছিলাম সেই মাটিটা আমাদের কাছে অর্থ ফিরিয়ে দিল। অসময় কিন্তু এগুলোই আমাদের কাজে লাগে। তবে হ্যাঁ, এই কথাটার সাথে কিন্তু দোকানে যে তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি তার কিন্তু কোনো মূল্য নেই। তবে হ্যাঁ, এই পড়ে থাকা মাটি দিয়ে জিনিস তৈরি করেই কিন্তু অর্থ উপার্জন করছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণদেবের এই কথাটা কতটা সার্থকতা আছে। তাহলে অর্থ অপচয় না করে অবশ্যই চেষ্টা করবে কিছু একটা করে রাখার। আর তোমরা যারা ফ্রিজে জল খাচ্ছ তারা ফ্রিজের বোতল বাদ দিয়ে আজই মাটির তৈরি বোতলগুলো বাড়িতে নিয়ে আসো বা মাটির জ্বালা বাড়িতে নিয়ে আসো।
একটুখানি ইয়ে করে নিয়ে যাই। একটা একটা ফ্রি পাবো নাকি লক্ষ্মীর ভান্ডার?
মাটির জ্বালা বা মাটির বোতলের জল যথেষ্ট ঠান্ডা আর কখনোই শরীরের কোনো রকম রোগ ভোগ হবে না। চলো তোমাদেরকে আর একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এখানে কত matir jinish আছে। পাখি যে আমরা রাখি মাটির হাঁড়ি, সেই হাঁড়িও তোমরা পেয়ে যাবে। এটা শ্রীরামপুর থেকে যেতে হবে বড়াবাজারের কাছে।
তা তুমি টব কিনলে তো, ভাঙা টব কিনলে কতগুলো।
বড়াবাজারে এই দোকানটা, আশেপাশে আরও অনেকগুলো দোকান আছে, তবে এই দোকানের ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না।
ঠিক করেছো, ওগুলো পাল্টে ফেলো।
অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, প্লিজ প্লিজ প্লিজ
মাটিটা নিয়ে দরকার হলে।
একটু তোমরা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল করে দিও আমার নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। তাহলে আজকে বন্ধুরা আসছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখতে থাকো আমি যে দোকানে গেছিলাম সেই দোকানে জিনিসগুলো।
তোমাদের দোকানের নাম কি গো?
তোমরা যদি কেউ চাও এখানে তোমরা আসতেই পারো। এখানে কিন্তু মাটির বোতলগুলো দেখতে ভারী সুন্দর আর দাম কিন্তু অনেকটাই কম।
ওখানে কোনো নাম দেয় না এখনো। নাম দাওনি? আচ্ছা, আর ঠিকানাটা বলো।
বাইরে আমি দাম করে দেখেছি, বেশ বেশি মূল্যেই বিক্রি হচ্ছে, কিন্তু আমি এখান থেকে অনেকগুলো প্রায় ছটা মতো বোতল নিয়ে এসেছি, দাম কিন্তু অনেক স্বল্প মূল্যে পড়েছে।
বড়া, বড়া বাজার, কুমোরপাড়া। এগুলো সব ঝুলন্ত টব এগুলো।
আমি দামগুলো বলবো না, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই এখানে এসে নিতে পারো।
এই জিনিসটা দেখো, এইটা এইটা।